কাঁচা হলুদ খাওয়ার 5টি উপকারিতা সম্পর্কে আমরা আজকে জানব। চলুন আমাদের শরীরে কাঁচা হলুদ কতটুকু উপকার করে সেগুলো সম্পর্কে আমরা এখন জানি। 1. ইমিউনিটি বাড়ায়। কাঁচা হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি, কাশি ও সংক্রামক থেকে রক্ষা করে। 2. রক্ত পরিষ্কার করে। নিয়মিত অল্প পরিমাণ কাঁচা হলুদ রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে ও ত্বক উজ্জ্বল করে। 3. diabetes নিয়ন্ত্রণে সহায়তা করে। কাঁচা হলুদ ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, ফলে সুগার লেভেল ব্যালেন্সে থাকে। 4. হজম শক্তি শক্তিশালী করে। গ্যাস, অ্যাসিডিটি ও পেট ভাপা কমাতে কাঁচা হলুদ খুবই উপকারী। 5. প্রদাহ ও ব্যথা কমায়। জয়েন্টে পেইন, শরীরে ব্যথা ও ভেতরের প্রদাহ কমাতে কাঁচা হলুদ দারুণভাবে কাজ করে। কাঁচা হলুদ খাওয়ার সবথেকে সুষ্ঠু সময় হলো সকাল। সকালে খালি পেটে কুসুম গরম পানি থেকে সামান্য কাঁচা হলুদ, এক চিমটি গোলমরিচ গুঁড়া ও অল্প পরিমাণে পিঙ্ক সল্ট মিশিয়ে খেলে শরীরের ভেতরে থেকে ডিটক্স হয়। ভিডিওটা যদি ভালো লাগে, কোনো তথ্য যদি আপনার উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না।